আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ছেলেদের জন্য সুন্দর সুন্দর 50টি অর্থবহ ইসলামিক নাম এবং নামের অর্থ নিয়ে। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম আলভি, অর্থ উন্নত। নাম ঈশান, অর্থ সৌভাগ্যের দিক। নাম জিদান, অর্থ প্রাচুর্য। নাম আইমান, অর্থ সৌভাগ্যবান। নাম আবির, অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। নাম তাহমিদ, অর্থ প্রশংসা। নাম নুহান, অর্থ বিবেচক। নাম রাফি, অর্থ মহান বা উচ্চ মর্যাদা। নাম ইজাজ, অর্থ অলৌকিক শক্তি। নাম হাসিব, অর্থ গণনাকারী। নাম সাফওয়ান, অর্থ নির্মল হৃদয়। নাম আশফাক, অর্থ সহানুভূতিশীল। নাম রিদওয়ান, অর্থ জান্নাতের একজন ফেরেশতা। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান। নাম আরিয়ান, অর্থ বীর বা যোদ্ধা। নাম ইভান, অর্থ আলোকিত। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম হুজাইফা, অর্থ জ্ঞানী ও বিচক্ষণ। নাম জিয়ান, অর্থ শান্তিপূর্ণ জীবন। নাম আফফান, অর্থ বিশুদ্ধ চরিত্রের অধিকারী। নাম সামি, অর্থ ক্ষমতাশীল। নাম তালহা, একটি জান্নাতের বৃক্ষ। নাম হামজা, অর্থ সাহসী। নাম ইয়ামিন, অর্থ শুভ বা সৌভাগ্যবান। নাম আসিফ, অর্থ শক্তিশালী ও সাহসী। নাম সাদ, অর্থ সৌভাগ্য। নাম জাওয়াদ, অর্থ উদার ও দয়ালু। নাম ফাইসাল, অর্থ ন্যায় বিচারক। নাম ওয়ালিদ, অর্থ সদ্যজাত। নাম তামিম, অর্থ সম্পূর্ণ বা পূর্ণতা। নাম ফাহিম, অর্থ বুদ্ধিমান।
নাম সুলাইমান অর্থ শান্তিপূর্ণ। নাম ইউসুফ অর্থ নবীর নাম। নাম সাদমান অর্থ আনন্দ বা খুশি। নাম সামিউল অর্থ যিনি শুনেন। নাম বাশার অর্থ মানুষ বা মানবজাতি। নাম নাইমান অর্থ জান্নাতের একটি স্তরের নাম। নাম জুবাইর অর্থ সাহসী, এটি একটি সাহাবীর নাম। নাম সানি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম আশরাফ অর্থ সম্মানিত বা মহামান্য। নাম সোহাইব অর্থ লালচে রং, এটি একটি সাহাবীর নাম। নাম আনাস অর্থ সঙ্গী বা বন্ধু। নাম তামিম অর্থ পরিপূর্ণতা। নাম হান্নান অর্থ সহানুভূতিশীল। নাম আকাশ অর্থ গগন বা আকাশ। নাম মিরাজ অর্থ ঊর্ধ্বগমন বা উন্নতি। নাম শাহরিয়ার অর্থ রাজা বা সম্রাট। নাম আদনান অর্থ স্থায়ী বা বসবাসকারী। নাম মেহেদি অর্থ হিদায়াতদাতা বা পথ প্রদর্শক। নাম হিশাম অর্থ দানশীল বা উদার। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করতে পারেন। আর আজকের নামগুলো আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।